আমাদের নামে কেস করেছি, করে আবার তোরা এখানে কাজ করছিস, কেস চলছে এখানে, তোরা কাজ করবি কেন? এই বলার কারণে।
না, হিসাব মতো যখন এখানে কেস হয়ে গেছে, জায়গার মালিক তো অন্যজন আর দোকানটা অন্যজন, তো তাহলে হিসাব মতো যখন দোকান মালিক অন্যজন, তাহলে ভেঙে যাওয়ার পরে তো আর কাজ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা কাজ করছিল, আমরা বলেছি কেন তোরা কেস করে মিথ্যে কেস করে আবার।
মানে আপনি কি মারামারি করতে এসেছিলেন নাকি?
হ্যাঁ, আমি মানা করতে এসেছিলাম যে আমাদের নামে।
আপনি কি বলতে এসেছিলেন? মানা করতে এসেছিলেন, তারপরে
হ্যাঁ, তারপরে আমাকে খুঁড়ছিল, কোদাল নিয়ে মারলো।
কোদাল নিয়ে মারলো,
কোদাল মেরেছে? কোথায় মেরেছে?
হ্যাঁ, এই
থানায় বলেছেন?
থানায় ফোন করেছিলাম, তার আগে থানায় ফোন করেছিলাম যে ওরা তো বেআইনি কাজ করছে, বলে আমরা যাচ্ছি যাচ্ছি, 1.5 ঘন্টা ধরে আসছে না
কি বলছে থানায়? কি বলছে? কে আসছে না?
থানা থেকে। বলে এও বলেছে রেকর্ডিং আছে যে আমরা কি করব থানা থেকে।
পুলিশকে ফোন করেছিলেন? কে বলছে? দাঁড়াও দেখি সাহেব কি বলবেন।
মারাত্মক অভিযোগ, কি বলবেন প্রার্থী সাহেব, কি বলবেন?
দাঁড়ান, ফোন করি একটু।
আমরা যখন ফোন করেছিলাম তখন বলছে আমরা কি করব। থানা থেকে বলছে।
ভাঙড় থানা তো, ভাঙড় থানা তো।
হ্যাঁ হ্যাঁ, এর কাছে আছে, এবং আমার মারার জন্য মাথায় ওরা দাঁড়িয়েও আছে।
এই এবার তোমাদের ওইদিকে যাচ্ছে।
এখন পালিয়েছে, এখন বলে লাভ নেই।
হ্যাঁ, এখন ফুলবাড়ি আছে, এখন আমাদের ছেলেদের মেরেছে ওই পশ্চিম।
স্পটে দাঁড়িয়েছিল পুলিশ?
হ্যাঁ, ওই স্পটে পুলিশ দাঁড়িয়েছিল ভাট থানার।
কোন থানার পুলিশ?
হ্যালো, হ্যাঁ, জায়গাটা ঝামেলা চলছিল, অর্থাৎ আগুন দিয়ে টিএমসির লোকেরা পুড়িয়ে দিয়েছিল, এরকমই অভিযোগ করেছিলেন। শওকত মোল্লা সাহেবও বলেছিলেন, মনে হচ্ছে আপনার ওই মিটিংয়ে সম্ভবত বলেছিলেন যে ওনারাই হচ্ছে আগুনে পুড়িয়েছে। তারপরে আমাদের আইএসএফ এর ছেলেদেরকে মারধর করেছে, কোদাল ফোদালের বাঁট দিয়ে মারধর করেছে। তো এগুলো নিয়ে আপনি কমপ্লেন পাওয়ার পরে কোনো অ্যাকশন নেননি? আপনি 1 ঘন্টার মধ্যে অ্যাকশন নিন, আর যে ব্যক্তিগুলো আমাদের আইএসএফ কর্মীকে আঘাত করেছে ওদের যদি 1 ঘন্টার মধ্যে অ্যারেস্ট না হয় তাহলে কিন্তু আমরা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাবো। না, আপনি আইপিসি সিআরপিসি মেনে আপনি কাজটা করুন, নাহলে কিন্তু হাইকোর্টে দ্বারস্থ হবে বললাম স্যার। আমরা আইনকে শ্রদ্ধা করি, মানি, তার কারণে এখনো পর্যন্ত আমাদের ছেলেরা কিন্তু কোনো রকম অরাজকতা কিছু করেনি। আপনি 1 ঘন্টার মধ্যে ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। আমার ছেলেকে পাঠাচ্ছি এখনই কমপ্লেন লেখার জন্য, আপনি গ্রেপ্তার ইমিডিয়েটলি করুন। না না, এরকম হবে না তো। তৃণমূলের বাহিনী আপনাকে মানে ইউজ করবে, সেটা আপনি করবেন, আর আমাদের আইএসএফ কর্মীরা কমপ্লেন করলে আপনি অ্যাকশন নিচ্ছেন না, এটা কি করে হয়? এখন তো নির্বাচন কমিশন আন্ডারে চলে গেছে। 1 ঘন্টার মধ্যে অ্যারেস্ট চাই। ধন্যবাদ স্যার।
হুমকি দিলেন কি অফিসারকে, কি বলবেন?
অফিসারকে হুমকি নয়, অফিসারকে আইপিসি সিআরপিসি মেনেই কাজ করতে বলছি। যখনই কোনো ব্যক্তি কমপ্লেন করলো তারপরেই তো পুলিশের ব্যবস্থা নেওয়া উচিত ছিল। এখনো পর্যন্ত এই ব্যক্তিটার হাতে কোপ মেরেছে, কোদাল মেরেছে, এ তো মরে যেতে পারতো,
এই
পা ভেঙে গিয়েছে।
তারপরেও কমপ্লেনের পরে কোনো রকম কাজ হয়নি।
থানা ঘেরাও সাহেব, ভোট হলো না তার আগেই লন্ডভন্ড অবস্থা দেখতে হবে সাধারণ মানুষের।
স্বাভাবিক, কিছুদিন আগে শওকত মোল্লা সাহেব স্বীকার করেছেন নিজের মুখে যে এইরকম দোকান পোড়ানোর কাজগুলো তৃণমূল ছাড়া আর কেউ করতে পারে না। তারপরেও এভিডেন্সের কিসের প্রয়োজন হয়? আমাদের আইএসএফ অঞ্চল সমস্ত সভাপতি নেতৃত্বদের নামে কেস দিয়েছে, এটা হয় নাকি?
কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে থানা ঘেরাওয়ের ডাক দেবেন, এটা কি হুঁশিয়ারি বড় থানার বড়বাবুকে?
যদি কোনো প্রকারে থানা তার নিজের দায়িত্ব ভুলে যায় তাহলে আমরা থানা ঘেরাও করতে বাধ্য হব। সেই সঙ্গে সঙ্গে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ দেখানোর জন্য পরিকল্পনা চালাবো।
এবং তাতে যদি কাজ না হয় আমরা হাইকোর্টে পুলিশের বিরুদ্ধে দ্বারস্থ হবো।
এলাকা উত্তপ্ত আছে বলে দাবি করবেন?
এলাকা তো উত্তপ্ত, তো উত্তপ্ত করাচ্ছে ওরাই তো, তৃণমূল করাচ্ছে, তৃণমূলের সাহায্য নিয়ে পুলিশ বাহিনী করাচ্ছে।
কারা করাচ্ছে বলে দাবি করবেন? বারংবার এই পুলিশের উপরে অভিযোগ উঠছে, কি বলবেন? বেঙ্গল পুলিশ থাকা সত্ত্বেও পুলিশের উপরে অভিযোগ, কলকাতা পুলিশ থাকার পরেও।
স্বাভাবিক, আমরা আস্থা রেখেছিলাম যে বেঙ্গল পুলিশ যাওয়ার পরে হয়তো কলকাতা পুলিশ হয়তো আমাদের নিরপেক্ষভাবে দেখবে, কিন্তু সেও তো একই রকম হয়ে গেল। আমরা নির্বাচন কমিশনকে আপত্তি করাচ্ছি।
শওকাতের নেতৃত্বে এখানে বাহিনী, মানে কলেজ টিম বাহিনী নিয়ে এখানে বলছে তোদের একদম হাত পা কুচে দেবো, ঠিক আছে, একদম ওপেন এখানে চ্যালেঞ্জ করছে যে যে হাসবে হাত পা কুচে দেবো।
এ ভাই তুমি মেডিকেল করো, মেডিকেল করে অ্যাপ্লিকেশন করো, যাও, এরপর নিয়ে যাবে।
অলরেডি বাইক বাহিনী একটু আগে এসেছিল, আপাতত থানায় এসে নিমন্ত্রণ শান্তি আছে এখন।
চলো চলো। এই তুমি মেডিকেল করো, মেডিকেল করিয়ে নিয়ে একটু থানায় যাও, অ্যাপ্লিকেশন দাও, মেডিকেল করো, মেডিকেল করো, যাও, মেডিকেল থানায় যাও, হসপিটালে যাও।
যাও তুমি মেডিকেল করো, মেডিকেল করো। চলো। এই বাইক করছে করছে।